মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে দুয়ারে দুয়ারে সরকার। আপনারা দেখছেন Googly News. লাউদোহা ব্লকের গোগলা গ্রাম পঞ্চায়েতের মাধাইপুরে আজ দুয়ারে দুয়ারে সরকার কর্মসূচি পালন করা হচ্ছে। অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন Laudoha Faridpur block development officer মাননীয় দেবজিৎ দত্ত, পশ্চিম বর্ধমান জেলা খাদ্য কর্মাধ্যক্ষ তথা দুর্গাপুর ফরিদপুর তৃণমূল ব্লক সভাপতি মাননীয় সুজিত মুখার্জি এবং দুর্গাপুর ফরিদপুর ব্লক সভাপতি শ্রীমতী হেমব্রম সহ গোগলা অঞ্চলের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ। উপস্থিত মাননীয় সুজিত মুখার্জি মহাশয়ের কথা অনুযায়ী এই প্রকল্প চলবে আগামী পঁচিশে জানুয়ারি পর্যন্ত। আজ এই ফুটবল গ্রাউন্ডে অনুষ্ঠিত সভায় এই এলাকার অর্থাৎ লস্করবাঁধ, মাধাইপুর, চন্দ্রডাঙ্গার মতো মাধাইপুর সংসদের অন্তর্ভুক্ত পাঁচটি গ্রামের মানুষ আমাদের সরকার দ্বারা পরিচালিত এগারোটি বিভিন্ন রকম প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আমরা আশাবাদী অদূর ভবিষ্যতেও এই সকল এলাকাবাসীরা স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কাস্ট সার্টিফিকেট ইস্যু করানোর মতো এগারোটি সকল প্রকল্পের সুবিধা নিতেই পারবেন। এই বিশেষ উদ্যোগের কারণেই মাধাইপুরবাসী আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির প্রতি আপ্লুত, কারণ অতীতে সামান্য কিছু কাজের জন্যই বেশ হয়রানির শিকার হতে হয়েছে। আজ সারাদিনে এখনও অবধি প্রায় ষোলোশো রেজিস্ট্রেশন করা হয়েছে এবং দিন করানোর সাথে সাথে এই সংখ্যা আরও বাড়বে। ধন্যবাদ। খবরে অভিজিৎ নায়ক, পশ্চিম বর্ধমান।
হ্যাঁ, আমার কোথায় যাবে? বার করি বোম বস্তা।
ভালো তো, বাইকটা ভালো হবে তো, বাইকটা ভালো হবে তো, বাইকটা ভালো হবে।
উপাধ্যায় আজ আপনার দুয়ারে সরকারে যে ক্যাম্প করেছে।
বাঘা, বাঘা তুমি যেখানে থাকো, তুমি আমাদের নেটের যেখানে কানেক্ট আছে সেখানে দেখা করো। নেট স্লো হচ্ছে, চিন্তা করার কোনো দরকার নেই, তাড়াহুড়ি করার কোনো দরকার নেই, সব আস্তে আস্তে চালু হবে। যার যেখানে দরকার দুয়ারে সরকার।
কি আছে?
আজ কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী যে দুয়ারে সরকার বিগত এক মাস ধরে শুরু করেছে, পঁচিশে জানুয়ারি চলবে। আজকে মাধাইপুর এই ফুটবল গ্রাউন্ডের সামনে দুয়ারে সরকার অনুষ্ঠিত হচ্ছে। আজকে এই এলাকার বিভিন্ন মানুষ আমাদের এগারোটি প্রকল্প তার ক্যাম্পে এসে তার সহযোগিতা নিচ্ছে এবং আগামী দিনে এই এলাকার মানুষ স্বাস্থ্যসাথী কার্ড থেকে, বিভিন্ন কাস্ট সার্টিফিকেট থেকে বিভিন্ন এই এগারোটি প্রকল্পের তারা সুযোগ সুবিধা পাবে। এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই। এই এলাকার মানুষ কিন্তু মমতা ব্যানার্জিকে সুনামধন্য করছে এই কারণের জন্য যে আজকের যে আমরা সার্টিফিকেটগুলো আমাদের বিগত দিনে বিভিন্নভাবে বিডিও অফিস, এসডিও অফিস ঘুরতে হয়েছে, আজকে তারা ঘরের কাছে এসে এই সার্টিফিকেটগুলো পাচ্ছে। মানুষ অত্যন্ত খুশি।
আজকের কত লোকের মোটামুটি স্বাস্থ্যসাথী কার্ড করা দেওয়া হচ্ছে এখানে এই ক্যাম্প থেকে?
আজকে এই আড়াইটে পৌনে তিনটে বাজতে চললো, এখনও অবধি আমাদের টোটাল রেজিস্ট্রেশন হয়েছে ষোলোশো। আরও দিন বাড়তে আরও অনেক বেশি রেজিস্ট্রেশন হবে এবং রেজিস্ট্রেশন শেষ হলে টোটাল ফিগারটা বলে দেবো।
মূলত আজকে কোন কোন গ্রামের ওপরে এই কার্ড ক্যাম্পটা রাখা হয়েছে?
আজকে মূলত এই পাঁচটা বুথকে নিয়ে, আমাদের এই মাধাইপুর সংসদের পাঁচটা বুথকে নিয়ে এইগুলো করা হচ্ছে। তার মধ্যে লস্করবান আছে, মাধাইপুর আছে, চন্দ্রডাঙ্গা আছে, বিভিন্ন গ্রাম নিয়ে এই প্রকল্পটা করা হচ্ছে।